একটা বয়ে চলা ছোট খাল, আর আমরা এখন এই ঘাটটি অনেক বড় লম্বা সিঁড়ি নদীর ভিতরে নাম। ঢাকা আমিনবাজার গ্রিন সিটির খুব সুন্দর একটা লেক ভিউ পার্ক হচ্ছে আমিনবাজারের ব্রিজ সংলগ্ন। এই যে বুড়িগঙ্গা যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদী এই নদীটি বয়ে চলেছে শত বছর আগে। এখন আমিনবাজার যারা আসে তারা অনেকেই এই নদীতে ঘোরাঘুরি করে। খুবই সুন্দর একটা ভিউ এখানে পাওয়া যায়। আর নদীর কূল দিয়ে এই যে যে বাড়িগুলো রয়েছে, সত্যি অসাধারণ একটা পরিবেশে কিন্তু তৈরি এই বাড়িগুলো। আর এই সমস্ত বাড়িতে থাকতেও অনেক ভালো লাগে নদীর কূলে হওয়ার কারণে। তো আপনাদেরকে আজকে সেরকমই কিছু পরিবেশ পরিস্থিতি দেখাবো। আমিনবাজার এই বুড়িগঙ্গা নদী দিয়ে বয়ে চলা, শত বছর আগে যে সমস্ত মাঝিরা নৌকা চালিয়ে জীবিকা অর্জন করত, সেই সমস্ত নৌকাগুলোও কিন্তু প্রতিনিয়ত এই নদীতে চলাচল করে। আমরা যেদিক দিয়ে আসলাম এটা হচ্ছে নদীর একটা বয়ে চলা ছোট খাল। আর আমরা এখন এই নদীর থেকে বেয়ে মেন নদীর মোহনা যেটা, সেই মোহনায় চলে আসছি। এখন আমরা যেদিকে যাচ্ছি এটা হচ্ছে, এটা তো বুড়িগঙ্গা নদী, তাই না কাকা? তো এই হচ্ছে মেন নদীর ভিউ। এখন আমরা ওই পারে যাব। আর এই নদীর কূলের সবচেয়ে আকর্ষণীয় বাড়ি মনে হচ্ছে এটি, খুবই সুন্দর এবং চমৎকার কালারফুল পরিবেশে। এই যে যে একটা লোহার ইঞ্জিন চালিত মেশিন দেখতে পাচ্ছেন এই বুড়িগঙ্গা নদীতে, এটা হচ্ছে বালি কাটার ড্রেজার মেশিন। এই নদী উপকূলীয় অঞ্চলে যে সমস্ত জলাশয় বা ছোট ছোট পুকুর রয়েছে, নর্দমার পুকুর রয়েছে, সেগুলোকে ভরাট করার জন্য এই ড্রেজার মেশিনগুলো ব্যবহার করা হয়। সম্পূর্ণ নদী থেকে বালিগুলো তুলে সেই সমস্ত পুকুর বা জলাশয় পূর্ণ করা হয়। আর এই নদীর কূল ঘেঁষে চলা এই যে যে পথঘাট, বাজার, বন্দর, সত্যি এগুলো ঘুরে দেখতে অস্বাভাবিক সুন্দর লাগে। নদীর কূলের উপরে একটা পাওয়ার গাছ দেখতে পাচ্ছেন, বাতাসে খুবই সুন্দর করে পাতাগুলো ঝরঝর করে দুলছে।
আসলে এরকম সুন্দর পরিবেশ, যাদের মন খারাপ থাকে তারা চাইলেই এই নদীতে ঘুরতে আসতে পারেন। খুবই সুন্দর এবং অসাধারণ কিছু দৃশ্য দেখতে পারবেন। আমি আগেও বলেছি, এখনও বলছি, সত্যি নদীর কূলের এই যে যে বাড়িগুলো রয়েছে অস্থির একটা পরিবেশে কিন্তু তৈরি। ওই যে উপরে একটা রুম, শত গরমেও যেন ওই ঘরটাতে অনেক আরাম লাগে। জানালা খুলে দিলে নদীর ঠান্ডা হাওয়া সত্যি মন জুড়িয়ে দেওয়ার মতো একটা অবস্থা। এরকম নদীর পরিবেশে দীর্ঘ প্রায় পনেরোক্ষণ গাছের দিয়া ঘাটে পৌঁছে গেছি। খুবই সুন্দর এবং অস্থির একটা পরিবেশে তৈরি এই ঘাটটি। অনেক বড় লম্বা সিঁড়ি নদীর ভিতরে নামিয়ে দেয়া হয়েছে লোকজনের নামার সুবিধার্থে। সত্যিই অস্থির একটা দৃশ্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাই পাশে থাকবেন। এরকম ভিডিও আরও পেয়ে যাবেন।